এমন একটি দেশ আছে, এটা এক সময় ছিল পর্দার আড়ালে, কিন্তু আজ এটি হয়ে উঠেছে ভ্রমণ প্রেমীদের জন্য এক চমকপ্রদ গন্তব্য। আজকের বিশ্ব দিগন্ত ডকুমেন্টারিতে জানবো আলবেনিয়া সম্পর্কে, এর ইতিহাস, মানুষ, সংস্কৃতি এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি ছোট্ট দেশ, যার পশ্চিমে এড্রিয়াটিক সাগর এবং দক্ষিণে আয়োনিয়ান সাগর। এর প্রতিবেশী দেশ হলো গ্রিস, মেসিডোনিয়া, মন্টিনিগ্রো এবং কসভো। রাজধানী তিরানা, যা একই সাথে দেশটির বৃহত্তম শহরও। আলবেনিয়ার আয়তন প্রায় 28,748 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 2.8 মিলিয়ন। এখানকার সরকার পদ্ধতি হচ্ছে সংসদীয় গণতন্ত্র। জাতীয় ভাষা হচ্ছে আলবেনিয়ান এবং আশ্চর্যের বিষয়, আলবেনিয়ান হলো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যা অনেকেই জানেন না। আলবেনিয়ার ইতিহাস বহু পুরনো। এটি একসময় রোমান ও বাইজান্টাইন সাম্রাজ্যের অধীনে ছিল। 1400 শতকে অটোমানরা এখানে আধিপত্য বিস্তার করে এবং দীর্ঘ 400 বছর রাজত্ব করে। 1912 সালে আলবেনিয়া স্বাধীনতা ঘোষণা করেন। এরপর নানা রাজনৈতিক ওঠাপড়া এবং 1944 সালে এনভার হেজার নেতৃত্বে এখানে একটি সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয়। এনভার হোজার আমলে আলবেনিয়া ছিল বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলোর মধ্যে একটি। পশ্চিমা দেশ তো দূরের কথা, রাশিয়া বা চীন থেকেও যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে। 1991 সালে সমাজতন্ত্রের পতনের পর দেশটি ধীরে ধীরে গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তর হয়। আলবেনিয়ার প্রকৃতি এক অনন্য আশীর্বাদ। এর পাহাড়, লেক, নদী এবং সাগরের ধারে থাকা শহরগুলো যেন ছবির মতো সুন্দর। বুত্রিম এবং প্রাচীন ধ্বংসাবশেষ the UNESCO World Heritage Site আলবেনিয়ার রিভিয়েরা, যা গ্রীষ্মকালে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। থেত লেটি জাতীয় উদ্যান কিংবা সালন্দা গুহা, প্রতিটি জায়গা যেন একটি গল্প বলে দেয়। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য আলবেনিয়া এক স্বপ্নপুরী। আলবেনিয়ার সংস্কৃতি গড়ে উঠেছে নানা ঐতিহ্য, ধর্ম ও জাতিগোষ্ঠীর মিশালে। এখানে মুসলিম, খ্রিস্টান এবং নির্দিষ্ট সম্প্রদায়ের সহাবস্থানে দেখতে পাওয়া যায়। বেশা নামে একটি সামাজিক নীতি এখানকার সমাজে গভীরভাবে প্রথিত। এর মানে হলো অতিথিকে নিরাপত্তা ও সম্মান দেওয়া। আলবেনিয়ারা গর্ব করে তাদের নৃত্য, লোকসঙ্গীত এবং পোশাক নিয়ে। প্রতি বছর নানা উৎসব হয়, যেখানে ঐতিহ্যবাহী পোশাক পরে মানুষ আনন্দ করে। আলবেনিয়ার অর্থনীতি এখনও উন্নয়নশীল। কৃষি, পর্যটন, খনিজ সম্পদ এবং প্রবাসী আয় অর্থনীতির মূল ভিত্তি। তবে তরুণ প্রজন্ম অনেক বেশি উদ্যোক্তা মনস্ক। তিরানা এবং অন্যান্য শহরে ছোট ছোট স্টার্ট আপ এবং ক্যাফে কালচার গড়ে উঠেছে। জীবনযাত্রা তুলনামূলকভাবে কম ব্যয়বহুল, ফলে ইউরোপের অন্যান্য দেশ থেকে অনেকে এখন এখানে বসবাস করতে আসতেছেন।
আলবেনিয়ার মানুষ আন্তরিক, অতিথিপরায়ণ এবং উদার। বিদেশি দেখলে সাহায্য করতে এগিয়ে আসে। এখানে পরিবার কেন্দ্রিক জীবনধারা, পরিবারে আলবেনিয়া সমাজের মেরুদণ্ড এবং এখানকার লোকেরা খুবই গর্বিত তাদের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে। অনেকে আলবেনিয়ান প্রবাস থাকলেও তারা দেশের সঙ্গে সবসময় যুক্ত থাকে। আলবেনিয়া যেমন সৌন্দর্যপূর্ণ, তেমনি চ্যালেঞ্জও রয়েছে। দুর্নীতি, বেকারত্ব এবং অবকাঠামোগত দুর্বলতা এখনও দেশের বড় সমস্যা। তবে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের প্রচেষ্টা, পর্যটন শিল্পের বিস্তার এবং শিক্ষিত তরুণ প্রজন্মের কাছে সম্ভাবনার দ্বার খোলা আছে। আলবেনিয়া এক দেশ যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি ও মানুষের মিলন ঘটে এমন অদ্ভুত সাম্যতায়। হয়তো আজও এটি অনেকের চোখের আড়ালে, কিন্তু ভবিষ্যতে এটি হতে পারে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। বিশ্ব দিগন্তের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবার ফিরব নতুন এক রহস্য জ্ঞানের ভ্রমণে। সেই পর্যন্ত অপেক্ষা করুন।